ওগো, তুমি আমার বাচ্চাকে নিয়ে কোথায় যাচ্ছ? ওগো, তুমি আমার বাচ্চাকে নিয়ে কোথায় যাচ্ছ? ছেড়ে দাও তুমি আমার বাচ্চাকে।
এই ছাড়, ছাড় আমাকে।
ওগো, তুমি এটা কি করছো? আমার বাচ্চা আমাকে দাও।
তুই আমার চোখের সামনে আসবি নি, তুই আমার চোখের সামনে থেকে সরে যা।
ওগো, আমার বাচ্চা কি এমন করেছে তাই তুমি আমার বাচ্চাকে নিয়ে যাচ্ছ?
এই ছাড় তুই আমাকে। এই বাচ্চার জন্য আমার চোখের ঘুম হারাম হয়ে গেছে।
না!
এটা কি আমার ছেলে? তাই প্রতি রাতে এর কান্না আমাকে সহ্য করতে হবে। প্রতি রাতে আমার ঘুম কেড়ে নিয়েছে এই ছেলেতে। একে যদি আজকে আমি শেষ করে ফেলি, আমার রাতের ঘুম আর কোনোদিন ডিস্টার্ব হবে না। তুই সরে যা এখান থেকে। আজ আমি একে আর বাঁচিয়ে রাখবো না। একে আজকে আমি ছাদ থেকে ফেলে মেরে দেবো। সরে যা তুই আমার কাছ থেকে, না হলে কিন্তু ভালো হবে না।
ওগো, তুমি ওকে এখান থেকে ফেলে দিও না। দরকার হয় ওকে আমি অনাথ আশ্রমে রেখে দিয়ে আসবো। তোমাকে আর কোনোদিন ওর কান্না সহ্য করতে হবে না। তুমি আমাকে একদিন সময় দাও। আমি তোমার কাছে আমার মেয়ের জীবন ভিক্ষা চাইছি। তুমি আমাকে একদিন সময় দাও।
দাদা, দুটো সিগারেট দেখি।
এই ছেলে, ওই মেয়েটা তোমাকে মুরগা বানিয়ে দিয়ে চলে গেল, আর কি করছো তুমি?
মানে?
আরে তোমার পকেট মেরে নিয়ে চলে গেল ওই মেয়েটা।
আরে ভাই ধরো ধরো ধরো।
যা রেখে আয়।
এই জন্মে আমি তোর মা হতে পারলাম না রে বেটি, এই জন্মে আমি তোর মা হতে পারলাম না।
চুপ চুপ চুপ, আমি তোমাকে মেলা দেখতে নিয়ে যাব। ওই দেখ, ওই দেখ, তোমার মা চলে এসেছে। এবার তোমাকে দুধ দেবে। লে লে, একে দুধ দে, খুব খিদে পেয়েছে।
এই চুপ চুপ,
তাই এ ব্যবসা কতদিন থেকে চলছে?
এবার তো নিজেকে বাঁচাতে আমাকে একটা প্ল্যান করতেই হবে।
চলো পুলিশ স্টেশন।
দাদা, আমার তো স্বামী নেই, আর আমাকে এই বয়সে কেউ ভিক্ষাও দেয় না। দুদিন হয়ে গেল এই বাচ্চাটার জন্য একটু দুধের ব্যবস্থাও করতে পারিনি, তাই এই বাচ্চার জন্য আমাকে এই সমস্ত কাজগুলো করতে হয়।
ঠিক আছে মানলাম, তোমাকে কেউ ভিক্ষে দেবে না, কিন্তু তুমি অন্যের বাড়িতে তো কাজ করে খেতে পারো না, সেটাও পারবে না?
হ্যাঁ দাদা, আমি পারবো। আপনাদের মতো মানুষের দুয়ারে দুয়ারে কাজ করে আমি এই বাচ্চাকে মানুষ করব। আমাকে ছেড়ে দিন দাদা, প্লিজ আমাকে পুলিশে দেবেন না।
এই চলো, একে ছেড়ে দাও, একে আর একটা সুযোগ করে দাও।
মা, নিজেকে বাঁচানোর জন্য আজ আমাকে মিথ্যা কথা বলতে হলো, তুই আমাকে ক্ষমা করে দে। মা, আমি আজকের পর থেকে লোকের দুয়ারে দুয়ারে কাজ করে আমি তোকে মানুষ করব। আমি আর কোনোদিন নোংরা কাজ করব না। আমি তোকে কথা দিচ্ছি মা, তুই আমাকে ক্ষমা করে দে। ও ও ও, ওরে আমার সোনা রে, ও লে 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 লে, এই তো সোনা, আমরা বাড়ি চলে এসেছি। আর কাঁদে না সোনা আমার, এই আমি তোমাকে দুধু খাইয়ে দেবো, তারপর আমরা ঘুরু ঘুরু করতে যাব। মাম্মা দুধু খেয়ে নাও, আসো আসো। না না, ও লে পাপা লে গো, নাও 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 নাও, ভু টি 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 টি।
চলো মা, এবার আমি তোমাকে স্কুলে রেখে আসি। চলো মা, তাড়াতাড়ি চলো। মা, স্কুল এসে গিয়েছি, যা গিয়ে মন দিয়ে পড়াশোনা কর।
ঠিক আছে মা। মা, এই দেখো আমি স্কুল থেকে চলে এসেছি। আরে মা এই সময় শুয়ে আছে কেন? মা, আরে সর্বনাশ, মায়ের গা তো জ্বরে পুড়ে যাচ্ছে। মা, তুমি তো মনে হয় সকাল থেকে কিচ্ছু খাওনি। ওঠো মা। মা, তুমি এখানে বসো, আমি তোমার জন্য দুধ গরম করে নিয়ে আসছি। এই নাও মা, তুমি এই দুধটা খেয়ে নাও। মা, এবার তুমি এখানে শুয়ে পড়ো, আমি তোমাকে জলপট্টি করে দিচ্ছি। সরি।
It's okay.
মা, ও মা, মা, আজকে একটা খুশির খবর আছে।
খুশির খবর? তা কি এমন খুশির খবর বল?
মা, আমি তোমাকে না জানিয়ে চাকরির জন্য ফর্ম ফিল আপ করেছিলাম। আমি ওখানে সিলেক্ট হয়ে গিয়েছি। মা, তোমার স্বপ্ন ছিল, আমি তোমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। মা, ছোটবেলা থেকে আমারও একটা স্বপ্ন ছিল, আমি বড় হয়ে টিচার হব।
আয় মা, বুকে আয়, তুই আমার মুখ উজ্জ্বল করেছিস। চ মা, ঘরে চ।
মাসিমা, আজকে আপনার আসতে এত দেরি কেন? কলেজে স্টুডেন্ট আসার টাইম হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি সাফাইটা করে দিন।
আচ্ছা ঠিক আছে বাবা। আহ আহ আহ।
এ তো আমার মা, কিন্তু মা এখানে ঝাড়ু দিচ্ছে কেন? কিন্তু এখানে যদি আমি আমার মায়ের পরিচয় দিই তাহলে তো মেহফুজের কাছে আমার কোনো মান সম্মান থাকবে না। না না, এটা করা যাবে না।
রিয়া,
মা, তুমি আমাকে ক্ষমা করে দিও। মা, এই দেখো আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে গিয়েছি। এই নাও মা।
ঠিক আছে মা, এখন চল বাড়ি গিয়ে সবাইকে মিষ্টি মুখ করাবো।
আচ্ছা ঠিক আছে মা, চলো।
কি রে মা, তোর আবার কি হলো, দাঁড়িয়ে গেলি কেন?
আর কতদিন লুকিয়ে রাখবে নিজের পরিচয়? সত্য কখনো চাপা থাকে না।
সরি মেহফুজ।
থাক, তোমার সরিটা তুমি তোমার কাছেই রাখো। একজন মা কেমন হয় জানো? মা এমন একটা মানুষ, তার সঙ্গে তুমি যতই খারাপ ব্যবহার করো না কেন, তাকে তুমি যতই দুঃখ বা কষ্ট দাও না কেন, সে কিছুই মনে রাখে না। মানে সেদিন তোমার মা অসুস্থ হয়ে পড়েছিল, সেদিন তো একে আমি রিয়ার সঙ্গে রিয়ার স্কুলে দেখেছিলাম, কিন্তু রিয়া একে দেখে চলে যাচ্ছে কেন? আর তাছাড়া একে তো দেখে রিয়ার মায়ের মতো লাগছে। মাসিমা, আপনি কাজে কেন এসেছেন? আপনার শরীরটা তো ভালো নেই, আপনার শরীরটা তো জ্বরে পুড়ে যাচ্ছে। চলুন চলুন, আমি আপনাকে হসপিটালে নিয়ে যাই। মাসিমা, আপনি এখানে বসুন, আমি আপনার জন্য ঠান্ডা জল নিয়ে আসি। এবার আপনি এখানে শুয়ে পড়ুন, আপনার রেস্টের খুবই প্রয়োজন। সেদিন তুমি তোমার মায়ের পরিচয় না দিয়ে সেখান থেকে দূর দূর করে চলে গেছো। এটা যে তোমার মা আমি সবই জানতে পেরেছিলাম, কিন্তু আমি তোমাকে কিছু বলিনি। জাস্ট তোমাকে আমি চেক করেছি তোমার মধ্যে কতটা মনুষ্যত্ব আছে। মা কাকে বলে জানো? তুমি তাকে যতই কষ্ট বা দুঃখ দাও না কেন, সে কিছুই মনে রাখে না। দিন শেষে তুমি তোমার মাকে যখন একবার মা বলে ডাকো, তখন তোমার সেই মা তোমার দিয়া সব দুঃখ কষ্ট ভুলে যায়। জানো রিয়া, মায়ের মতো আপন এই দুনিয়াতে আর কেউ নেই। তোমার অনেক আপনজন থাকতে পারে, তোমার অনেক ভালোবাসার মানুষজন থাকতে পারে, আর তোমার মায়ের মতো আপন আর তোমার মায়ের মতো ভালোবাসা আর কেউ বাসতে পারবে না। এই পৃথিবীতে সবার ভালোবাসার পিছনে একটা স্বার্থ থাকে। জানো রিয়া, মায়ের ভালোবাসার পিছনে কোনো স্বার্থ থাকে না। কোনো স্বার্থ ছাড়াই ভালোবাসে, সেটা হচ্ছে একমাত্র মা। স্বার্থ যেদিন ফুরিয়ে যাবে, সেদিন তুমি তোমার প্রিয় মানুষের আসল চেহারা নিজের চোখে দেখতে পাবে। সেদিন তোমাকে সবাই ছেড়ে চলে যাবে, কিন্তু তোমার মা সেদিন তোমাকে কখনোই ছেড়ে যেতে পারবে না।
তোমার মা সব সময় তোমার পাশে থাকবে এবং তোমার জন্য দোয়া করবে। তখন তোমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই তোমাকে ভুলে যাবে, কিন্তু তোমার মা তোমাকে কখনোই ভুলতে পারবে না। কারণ কি জানো? কারণ হলো মায়ের ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না। আমরা অনেকেই আছি নিজের ভালোবাসার মানুষকে খুশি করানোর জন্য নিজের মাকেই ভুলে যাই, মায়ের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করি। তখন আমাদের মতো ছেলেদের ভালোবাসারা আমাদের অনেক ভালোবাসে। আমরা যদি তার কোনো চাহিদা না মেটাতে পারি আর তার আশা বা স্বপ্ন পূরণ না করতে পারি, তখন সে কিন্তু আমাদেরকে ছেড়ে চলে যায়। আর যার জন্য আমরা মাকে ছেড়ে দিয়েছি বা ভুলে গিয়েছি, কিন্তু সেই মা আমাদেরকে কখনো ভুলতে পারে না। অনেক দুঃখ, অনেক কষ্ট পেটে রেখে আমাদেরকে পাগলের মতো ভালোবেসে যায়। সব সময় আল্লাহর কাছে দোয়া করবে মায়ের জন্য। আর তুমি যার জন্য এই জায়গাটায় দাঁড়িয়ে আছো সেটা হচ্ছে তোমার মা। এখন তুমি বড় হয়েছো, তোমার কাছে টাকা হয়েছে, তোমার সঙ্গে নতুন নতুন মানুষের পরিচয়ও হয়েছে। এখন তোমার ভালোবাসার মানুষের কোনো অভাব নেই, কিন্তু তুমি তোমার ভালোবাসার মানুষের পাশে তুমিই নেই। সামান্য দুদিনকার ভালোবাসা আমার কাছে পেয়ে তুমি তোমার মাকেই ভুলে গেলে। কিভাবে ভুলে গেলে তাকে তুমি রিয়া? হায় রে মানুষ, কিভাবে এত স্বার্থপর হয়ে যায় মানুষ, আমি নিজেও বুঝতে পারি না। রিয়া, আমার তোমার সঙ্গে পরিচয় হওয়ার পর থেকে আমি তোমার মধ্যে এটাই বুঝলাম, আমার চেয়েও যখন বেস্ট কেউ আসবে তখন আমি নেক্সট হয়ে যাব। প্রথমে তুমি তোমার মাকে ভালোবেসো, তারপরে আমাকে ভেবো। আমি এখন আসি।